সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে বেঁচে ফেরা নাবিকরা দিচ্ছেন লোমহর্ষক সব বর্ণনা, জানাচ্ছেন কিভাবে দস্যুদের কবলে পড়েন তারা। এমনকি শুরুর দিনগুলো কতটা ভয়াবহ ছিল তাও উঠে আসছে তাদের বর্ণনায়। জিম্মি দশা থেকে বেঁচে ফেরা এক নাবিক বলেন, বন্দুক তাক করা ছিল তাদের দিকে। এ সময় জাহাজের ক্যাপ্টেন কোরআনের আয়াত বা সূরা পড়া শুরু করেন। সবাই মুসলিম সেটা বোঝানোর চেষ্টা করেন। তখন দস্যুরা তাদের না মারার আশ্বস্ত করেন। ওই নাবিক জানান, ফাঁকা গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে অল্প সময়ে পুরো জাহাজের নিয়ন্ত্রণ নিয়ে নেয় তারা। পরবর্তীতে ভারতীয় নৌবাহিনী ও ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর দুটি যুদ্ধজাহাজ অনেক চেষ্টা করেও দস্যুদের কবল থেকে নাবিকদের রক্ষা করতে ব্যর্থ হয়। জলদস্যুরা একটি বড় অঙ্কের টাকা মুক্তিপণ দাবি করে এবং নাবিকদের জিম্মি করে রাখে। এ সময়ে দস্যুরা নাবিকদের মেরে ফেলার ভয় দেখিয়েছে। সারাক্ষণ তাদের দিকে বন্দুক তাক করে আতঙ্কিত করে রাখত দস্যুরা। মুক্তি পাওয়ার জন্য ও প্রাণে বেঁচে থাকতে দস্যুদের নানাভাবে সামলেছেন নাবিকরা। এমনকি ঈদের দিন দস্যুদের কাছ থেকে অনুমতি নিয়ে তারা জাহাজের উপর ঈদের নামাজ আদায় করেছে। তবে জিম্মি থাকা অবস্থায় পানি আর বাথরুমের অনেক কষ্ট করতে হয় নাবিকদের। তবে কারো গায়ে হাত তোলেনি দস্যুরা। অবশেষে টানা তেত্রিশ দিন জিম্মি থাকার পর পঞ্চাশ লাখ ডলার মুক্তিপণ দিয়ে গত তেরোই এপ্রিল Bangladesh সময় রাত তিনটায় জাহাজসহ তেইশ নাবিক মুক্তি পায়। I B T V U S A, New York.